নমস্কার। বাংলা বাগধারার পৌরাণিক উৎস সন্ধানে বের হয়েছিলাম। সেই ধারাবে আজকে যে বাগধারাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কুম্ভকর্ণের ঘুম। একটু অলস প্রকৃতির লোক যে বেশিরভাগ সময় ঘুমিয়ে থাকে কিংবা অতি সহজেই ঘুমোতে পারে, কিংবা যার ঘুম ভাঙানো খুব সহজ ব্যাপার নয়, তার ঘুমকে আমরা কুম্ভকর্ণের ঘুম বলে বর্ণনা করে থাকি। বোঝাই যাচ্ছে যে এই ঘটনাটির সঙ্গে আমাদের রামায়ণের ঘটনাটি জড়িয়ে আছে। কুম্ভকর্ণ ছিলেন রাবণের ভাই। তো আমরা দেখতে পাই উত্তরকাণ্ডে এই রাবণ, কুম্ভকর্ণ এবং বিভীষণের তপস্যার কথা বর্ণনা করা হয়েছে। সেখানে বর্ণনা করা হয়েছে যে কুম্ভকর্ণ গ্রীষ্মকালে অগ্নির মধ্যে গিয়ে, বর্ষাকালে মেঘ এবং বৃষ্টির মধ্যে গিয়ে এবং শীতকালে জলের মধ্যে প্রবেশ করে, মানে যেটি যে সময় সেটির ইন্টেন্সিটি কিংবা তার যে প্রবলতা সেটিকে আরও বাড়াবার জন্য, মানে গ্রীষ্মকালে গরম, সেজন্য তিনি অগ্নির মধ্যে ঢুকে গেলেন, আরও বেশি গরম হবে। বর্ষাকালে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তিনি মেঘ এবং বৃষ্টির মধ্যে ঢুকে গেলেন। শীতকালে ঠান্ডার মধ্যে তিনি জলের মধ্যে ঢুকে গেলেন। মানে অসম্ভব রকম যতটা বেশি পরিমাণে কৃচ্ছ সাধন করা যায় সেরকম কৃচ্ছ সাধন করে তিনি তপস্যা করেছিলেন। এবং তার তপস্যায় তুষ্ট হয়ে যখন ব্রহ্মা বর দিতে আসেন, সেই সময় সকল দেবগণ ব্রহ্মার কাছে গিয়ে প্রার্থনা করেন যে এই কুম্ভকর্ণ অত্যন্ত ভয়ানক স্বভাবের একটি দানব এবং তাকে যদি ব্রহ্মা বর দিতে যান তাহলে হয়তো সে নিজেই ইন্দ্রাসন চেয়ে নেবে এবং তাতে দেবতাদের সমূহ বিপদ উপস্থিত হবে। তখন ব্রহ্মা বলেন, কিন্তু তপস্যায় তো তিনি বর দিতে বাধ্য, এরকম ধরনের তপস্যা যিনি করেছেন তাকে তো তাকে বর দিতেই হবে। তখন সকল দেবতারা মিলে বাগদেবী সরস্বতী শরণাপন্ন হন, যে সরস্বতী যে সময় কুম্ভকর্ণ বরটি চাইতে আসবে সেই সময় তার জিহ্বার ওপর অবস্থান করবে, যেহেতু তিনি বাগদেবী, বাকের অবস্থান করেন, তার জিহ্বায় অবস্থান করে তার বাক্যকে ভ্রমিত করে দেবেন, যাতে তিনি ইন্দ্রাসনের বদলে নিদ্রাসন চেয়ে বসেন। তো এখানে আমরা উত্তরখণ্ডের দশম সর্গে এটি দেখতে চাই যে সেই পরিকল্পনা অনুযায়ী বাগদেবী কুম্ভকর্ণের বাক্যকে বিভ্রমিত করে কুম্ভকর্ণকে দিয়ে ইন্দ্রাসনের পরিবর্তে নিদ্রাসন চাইয়ে নিলেন। কুম্ভকর্ণস্তু তদ্বাক্যং শ্রুত্বা বচনম ব্রবীত স্বপ্তং বর্ষান্যেকানি দেবদেব মমপ্সিতম। মানে আমি যেন বছরের পর বছর ঘুমিয়ে থাকতে পারি, এটি কুম্ভকর্ণ চেয়ে ফেললেন ভুল করে। আমাদের কৃত্তিবাসী রামায়ণও আমরা দেখতে পাই একই ঘটনার বর্ণনা। সেখানে কৃত্তিবাস বলছেন, যতেক দেবতাগণ দিয়া অনুমতি, যুক্তি করিয়া পাঠাইলা দেবী সরস্বতী। দেবী গিয়া বসিলেন কণ্ঠের উপর, ব্রহ্মা বললে কুম্ভকর্ণ চাহ কোন বর।
কুম্ভকর্ণ বলে ব্রহ্মা নাহি চাহি আন, চিরকাল নিদ্রা যাই করহ বিধান। এটি বলার পরেই দুষ্টাত্মা কুম্ভকর্ণ অত্যন্ত দুঃখিত এবং অনুতপ্ত হয়ে ভাবতে থাকেন যে তিনি এটা কি চেয়ে ফেললেন। এবং এখানে আমরা উত্তরখণ্ডে দেখতে পাই তিনি বলছেন, কুম্ভকর্ণস্তু দুষ্টাত্মা চিন্তায়ামাস দুঃখিতা ইদ্দিশং কিমিদং বাক্যং মামাদ্য বচনোত্তম। আমি কি চেয়ে ফেললাম। রামায়ণে তাকে একটি বিশাল আকার পুরুষ হিসাবে বর্ণনা করা হয়েছে। তিনি দৈর্ঘ্যে 600 ধনু এবং প্রস্থে 100 ধনু। এক ধনু হচ্ছে 4 হাতের সমান, সেই হিসেবে তার দৈর্ঘ্য 2400 হাত এবং প্রস্থ হচ্ছে প্রায় 400 হাত। আমরা দেখতে পাই তার বর্ণনা রয়েছে, ধনু শত পরিণাহা স শত শত সমুচ্ছিত। আবার অন্য জায়গায় আমরা দেখতে পাই কুম্ভকর্ণের সর্বগ্রাসী ক্ষুধা দেখে ভীত হয়ে দেবতারা ব্রহ্মার কাছে উপস্থিত হন। ব্রহ্মা কুম্ভকর্ণকে বলেন যে আজ থেকে তুমি মৃতের মতো ঘুমিয়ে থাকবে। এখন কুম্ভকর্ণ ঘুমোতে শুরু করলে রাবণ ব্রহ্মাকে বলেন যে, যে সোনার গাছকে আমি এতদিন জল দিয়ে বড় করেছি তাতে ফল আসার সময় আপনি কেটে ফেললেন, অতএব আপনি এর ঘুমোনোর এবং এর জেগে থাকার সময় নির্ধারণ করে দিন এবং সেই হিসাবে সে জেগে থাকবে। সেই হিসাবে রাবণের কথায় ব্রহ্মা কুম্ভকর্ণকে 6 মাস ঘুমোনো এবং তারপরে একদিন জেগে থাকার বর দিলেন। ব্রহ্মা বলে, দিনু বর শুনহ রাবণ, 6 মাস নিদ্রা একদিন জাগরণ, অদ্ভুত ধরিবে বল অদ্ভুত আহার, কাঁচা নিদ্রা ভঙ্গ হলে সেই দিন সংহার। তিনি এটিও বলে দিয়েছিলেন যে কাঁচা নিদ্রা যদি তার ভাঙা হয়, মানে ওই 6 মাসের মধ্যে যদি তার ঘুম ভাঙানো হয়, তাহলে কিন্তু তার সংহার হবে, তার মৃত্যু হবে। রাম তার সৈন্য নিয়ে লঙ্কায় এসে উপস্থিত হলেন এবং একের পর এক তাদের মহারথীরা পতন ঘটতে থাকে। তখন যে সময় তিনি উপস্থিত হন সেই সময় কিন্তু কুম্ভকর্ণকে আমরা দেখতে পাই রাজসভায় তিনি সীতাহরণের জন্য রাবণকে যথেষ্ট পরিমাণে তিরস্কার করেছেন এবং এই কাজের জন্য তাকে খুব ভৎসনাও করেছেন। এবং সেই দাঁড়িয়ে এবং সেই ঘটনার জন্য কুম্ভকর্ণকে অনেকে একটু নায়কের জায়গাতে নিয়ে গেছেন যে শুধুমাত্র বিভীষণ নয়, স্বয়ং কুম্ভকর্ণ কিন্তু রাবণের এই কাজের প্রতিবাদ করেছিলেন, কিন্তু প্রতিবাদ করা সত্ত্বেও তিনি রাবণের পাশে দাঁড়িয়েছিলেন তার ভাই বলে। তো অন্যায় করা সত্ত্বেও, ভাইকে তিরস্কার করা সত্ত্বেও তার পাশে দাঁড়ানোর জন্য এই ঘটনা, কুম্ভকর্ণের এই ঘটনাকে অনেকে দৃষ্টান্ত হিসেবেও দেখান যে তার মানসিকভাবে তিনি এটিকে সমর্থন করেননি, কিন্তু তা সত্ত্বেও তিনি রাবণের পাশে এসে দাঁড়িয়েছিলেন। আমরা কৃত্তিবাসী রামায়ণে দেখতে পাই যে একের পর এক মহারথীর পতনের পর কুম্ভকর্ণকে রাবণ জাগানোর সিদ্ধান্ত নেন। তিনি ভাবেন যে অত বড় ভাইকে মারার ক্ষমতা কারোর নেই, ও ব্রহ্মার বরে কিছু হবে না, মানে অভিশাপে যে একদিন অকারণে জাগানো হলে মরে যাবে, ওসব কিছু হবে টবে না, তিনি ঠিক সবাইকে মেরে ফেলবেন। কিন্তু ততদিনে কুম্ভকর্ণ মাত্র 9 দিন ঘুমিয়েছেন এবং সেই 9 দিনের মাথায় তাকে জাগানোর চেষ্টা করা হয়। তো সেখানে কবি কৃত্তিবাস লিখছেন, কুম্ভকর্ণ জাগাইতে করহ যতন, প্রাণ সত্ত্বে মোর যেন হয় সচেতন। এত যদি আজ্ঞা দিল রাজা লঙ্কেশ্বর, 3 লক্ষ রাক্ষস চলে কুম্ভকর্ণ ঘর। ভক্ষ্যদ্রব্য মদ্য মাংস অনেক প্রকার, সুগন্ধি চন্দন পুষ্প আনে ভারে ভার। পালে পালে মহিষ হরিণ আনে কত, ছাগল গরুর নাহি হয় পরিমিত। মানে নানা রকম জন্তু জানোয়ার, খাদ্য দ্রব্য ইত্যাদি নানা কিছু দিয়ে কুম্ভকর্ণের ঘুম ভাঙাবার চেষ্টা করা হয়। তার রামায়ণে এবং সমস্ত কটি রামায়ণেই কুম্ভকর্ণের নিদ্রা ভঙ্গের বিস্তারিতভাবে যে চেষ্টা করা হয় তার বর্ণনা আছে। তাকে জাগানোর জন্য রাক্ষসেরা তার মুখের সামনে রাশি রাশি খাদ্যদ্রব্য রেখে তার গায়ে চন্দনের প্রলেপ লাগিয়ে ধূপের ধোঁয়া দিয়ে তাকে স্তব করতে থাকে, কিন্তু তাতে তো তার ঘুম মোটেই ভাঙেনি, বরং আরও গভীর নিদ্রায় তিনি চলে যান। তাতেও যখন কাজ হলো না তখন সকলে একসঙ্গে চিৎকার করতে থাকে, কানের পাশে একসঙ্গে শঙ্খ, ডঙ্কা, হাজার রকম ঢাক বাজাতে থাকে, তা সত্ত্বেও যদি কুম্ভকর্ণের ঘুম ভাঙেনি। তো আমি এক কৃত্তিবাসী রামায়ণ থেকে পড়লে আমার মনে হয় সেটি বেশি ভালো লাগবে, কারণ আমরা বাংলাটি বুঝতে পারবো। তো সেখানে যে বর্ণনা রয়েছে কুম্ভকর্ণের ঘুম ভাঙাবার, সেই বর্ণনাটি একটু পড়ে শোনাই। সেখানে কবি কৃত্তিবাস লিখছেন, বাজাইল লক্ষ ঢাক চারিদিকে বেড়ে, নিদ্রা যায় কুম্ভকর্ণ নাহি নড়ে। ঘরা ঘরা চন্দন ঢালিয়া দিল বুকে, সুগন্ধি শীতলে আরো নিদ্রা যায় সুখে। বাজায় কর্ণের কাছে 3 লক্ষ শাঁখ, দ্বিগুণ বাড়িল আরো নাসিকার ডাক। শাঁখ নাক গর্জনে গভীর মহাশব্দ, লঙ্কায় শঙ্কায় লঙ্কার লোক হয়ে রহে স্তব্ধ। পালে পালে আনিলেক ছাগল গরুর, প্রবেশ করায় তাকে নাকের ভিতর। 3 অর্ধ নাসারন্ধ্রে রহিতে না পারে, নিঃশ্বাস পড়িলে গড়ে দিক দিগন্তরে। যতেক প্রবন্ধ করে নিশাচর গণে, ব্রহ্মাবরে নিদ্রা যায় কিছু নাহি জানে। কেউ তার বুকে একসঙ্গে গদা এবং মুষল দিয়ে আঘাত করতে লাগলো, কেউ আবার পাহাড়ে চূড়ো এনে বড় বড় পাথর এনে তার বুকে ফেলতে লাগলো। তাতেও তার ঘুম না ভাঙলে ঘোড়া, উট, এসব হাতি, গাধা এসব কুম্ভকর্ণের গায়ের ওপর দিয়ে তারা চালিয়ে দিল যে তোমরা কুম্ভকর্ণের গায়ের ওপর চলতে থাকো। তো সেখানে বর্ণনা আছে যে সেই বড় বড় হাতির কোমল পদস্পর্শে অবশেষে তার ঘুমটি ভাঙে। তার মধ্যে এও আছে যে কিছু কিছু রাক্ষস তার কান কামড়াতে থাকে, কয়েকজন তার কানে কলসি কলসি জল ঢালতে থাকে।
আমরা বর্ণনায় পাই, রাজার ভাই বলি কেহ নাহি করে ডর, বুকের উপর মারে বৃক্ষ আর পাথর, মুসল মুদগর কেহ অঙ্গে মারে তেরে, সাঁড়াশিতে মাংস টানে শেল শুল ফোড়ে, কেহ কামড়ায় কেহ চুল ধরি টানে, ব্রহ্মাবরে নিদ্রা যায় কিছু নাহি জানে। এখন কৃত্তিবাসী রামায়ণে এরকমও বর্ণনা আছে যে জাগিবে বীর নারীর পরশে, এই আশায় কুম্ভকর্ণকে জাগানোর জন্য কিছু নারী কামিনী এবং বেশ্যাপতি তাদেরও নিয়ে আসা হয়েছিল, কিন্তু এসব করেও কুম্ভকর্ণের ঘুম মোটেই ভাঙেনি। অবশেষে তার বুকে অসংখ্য পরিমাণে হাতি চাপিয়ে দেওয়া হয় এবং সেই হাতিদের কোমল পদস্পর্শে তার ঘুম অবশেষে ভঙ্গ হয়, নিদ্রা অবশেষে ভঙ্গ হয়। যদিও আমরা কৃত্তিবাসী রামায়ণে কবি কৃত্তিবাস বর্ণনা করেছেন সেটি অন্যভাবে। কবি কৃত্তিবাস বলেছেন যে অবশেষে এত কিছু করার পরেও যখন তার ঘুম ভাঙল না, তখন মদ্য এবং মাংস বহুল পরিমাণে এনে তাদের পাত্র খুলে দেওয়া হয় এবং তার থেকে যে খাবারের ঘ্রাণ আসে এবং মদ্যের ঘ্রাণ আসে, সেই ঘ্রাণে অবশেষে কুম্ভকর্ণের নিদ্রাভঙ্গ হয়। মহোদর বলে এক যুক্তি অনুমানি, মদিরা মাংসের দেহ খুলিয়া ঢাকনি, জাগাইতে না পারিবে এসব প্রবন্ধে, আপনি জাগিবে বীর মদ্য মাংস গন্ধে। ঘূর্ণিত লোচনে বীর উঠে বসে খাটে, নিদ্রাভঙ্গ হয় তবে কুম্ভকর্ণ ওঠে। মানে এত কিছু আঘাত, কামড়ানি, চিৎকার, চেঁচামেচি, ঢাক, ডঙ্কা, হাতি, ঘোড়া, কোনো কিছুই কুম্ভকর্ণের ঘুম ভাঙাতে পারেনি। অবশেষে তার ঘুম ভাঙিয়েছিল সেই খাবার এবং সেই মদের গন্ধে। তো এই গভীর ঘুমের জন্য কেউ যখন ঘুমিয়ে থাকে এবং তাকে ঘুম ভাঙানো অত্যন্ত দুষ্কর হয়ে পড়ে, অনেকবার ডাকাডাকি পড়েও যখন সে ঘুম হয় না, তার ঘুম যখন ভাঙে না, তখন তাকে আমরা কুম্ভকর্ণের ঘুম কিংবা সে কি বাবার কেমন ঘুমোচ্ছে কুম্ভকর্ণের মতো, এই ধরনের কথা আমরা বাংলা বাগধারায় বলে থাকি। তো যাই হোক, এই ছিল আমাদের কুম্ভকর্ণের ঘুম বাগধারাটির পিছনের গল্প। আশা করি আপনাদের গল্পগুলি শুনতে ভালো লাগছে। আমি চেষ্টা করছি বাংলা বাগধারার পিছনে যে রামায়ণ, মহাভারত কিংবা পুরাণের যে সমস্ত কাহিনী রয়েছে সেগুলিকে বর্ণনা করার। সঙ্গে থাকবেন এই জানা এবং জানানোর চেষ্টায়। দেখা হবে সামনের সপ্তাহে। ভালো থাকবেন সবাই। নমস্কার।